হতে চলেছে ঐতিহ্যবাহী মহারাস মেলা এবং উৎসব। কমলপুর মহকুমার বড়লুতমার ত্রয়ী মন্ডপে এ বছর একশো উনত্রিশতম ঐতিহ্যবাহী মহারাস লীলাকে ঘিরে ব্যাপক আয়োজন। আগামী পয়লা নভেম্বর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত চলবে এই বহুল প্রতীক্ষিত ঐতিহ্যবাহী মহারাস লীলা উৎসব ও মেলা। আর এই উৎসব ও মেলা শুরু হওয়ার প্রাক মুহূর্তে বুধবার অনুষ্ঠিত হয়েছে অন্তিম প্রস্তুতি বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন জেলার প্রশাসনিক এবং জনপ্রতিনিধিদের এক বিশাল দল। আজকের এই বৈঠকে সভাপতিত্ব করেন মেলা কমিটির সভাপতি প্রদীপ কুমার সিনহা। উপস্থিত ছিলেন ধলাই জেলার অতিরিক্ত জেলা শাসক পার্থধার দাস এবং ধলাই জেলা সহ সভাধিপতি অনাদি সরকার, সালিমা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বীণা দাস বিশ্বাস সহ অন্যান্যরা। বিস্তারিত কি রয়েছে শুনুন।
জেলা শাসক গত মাসের তেরো তারিখে একটা প্রিপারেটরি মিটিং করেছিলেন, আজকে তার রিভিউ মিটিং গেল। সব লাইন ডিপার্টমেন্টের অফিসার্সরা এখানে এসেছিলেন এবং কাজের অগ্রগতি নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তো রাস উদযাপিত হবে, আপনারা সবাই আমন্ত্রিত। ইদানিংকালে আমাদের ইতিমধ্যে একটা শান্তিরবাজারে একটা বড় ঘটনা গেল, একটা মেঘের একটা ছায়া আমাদের মধ্যে এসেছিল। যাই হোক, প্রশাসনের প্রচেষ্টায় সেটা সমাধান হয়েছে এবং আমরা রাস উদযাপন করতে পারবো। সেই কারণে আমাদের সমাজের তথা এই অঞ্চলের প্রত্যেকটা মানুষের কাছে একটা আনন্দের একটা খবর বলে।
আপনারা শুনলেন মেলা কমিটির সভাপতি প্রদীপ কুমার সিনহার বক্তব্য এবং বৈঠকে মেলা নিরাপত্তা, বিদ্যুৎ, জল, স্বাস্থ্য, পরিবহন এবং সার্বিক ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সব মিলিয়ে বলা যায় বড়লুতমার ঐতিহ্যবাহী রাসমেলাকে ঘিরে এখন উৎসবের উন্মাদনায় ভাসছে পুরো কমলপুর মহকুমা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।